আজ সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত রকম বাসি কাজ সেরে নিয়েছি। তো ঘর মোছা, জল তোলা যে কাজ সেগুলো সবই হয়ে গেছে। তো তারপর আমি কি করলাম, স্নান করে নিয়েছি, স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। তো আজকে আমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি ফুলের মালাও নিয়ে চলে এসেছিলো, তো সেই মালাগুলোও ঠাকুরকে পরানো হয়ে গেছে। আর সব কিছু মানে যে বাসি কাজ সব হয়ে গেছে। তো এরপর আমি রান্নাঘরে চলে এসেছি রুটি তৈরি করতে। তরকারিটা হয়ে গেছে। আজকে হচ্ছে রুটি আর আলুর তরকারি আজকে ব্রেকফাস্টের জন্য আমি বানিয়েছি। Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকের ব্লগটা শুরু করেছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সব কাজ মোটামুটি হয়ে গেছে। তো এবার আমি এসেছি ছাদে জামা কাপড় মেলবো। তো চলো। তো বন্ধুরা দেখো, আমার ছাদে জামা কাপড় সব মেলা হয়ে গেছে। সকালবেলায় এত রোদ উঠেছে না, কি বলবো তোমাদেরকে। দেখছি যে গাছের গোড়াগুলো একদম শুকনো হয়ে গেছে, মানে সকালবেলায় এত শুকনো হয়ে গেছে। সন্ধ্যেবেলা আমি জল দিয়ে গেছি, কিন্তু গাছের গোড়াগুলো দেখছি একদম শুকনো হয়ে গেছে। তো ভাবছি আর জল একটু দিয়েই যাই, না হলে বিকেলবেলা যখন আবার দেবো তো একদম গাছ বোধহয় মরেই না যায়। এই দেখো বন্ধুরা, গাছের গোড়াগুলো কীরকম শুকনো হয়ে গেছে। দেখো কালকে আমি সন্ধ্যাবেলা জল দিয়ে গেছি, এখন বাজে দশটা সকাল। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো পুরো সন্ধ্যাবেলা যে জল দিয়েছি কেউ বলবেই না, দেখে নাও। তো গাছ গাছের গোড়াগুলো একটু সামান্য জল দিয়ে দিয়ে আমি একটু ভিজিয়ে দিলাম, কেন কি রোদ আছে না, রোদেতে আবার জল দিলেও তো গাছ মরে যায়। তো সেই জন্য একটু অল্প অল্প জল দিয়ে একটু খালি গোড়াগুলো ভিজিয়ে দিয়ে চলে এলাম, আবার বিকেলে গিয়ে জল দেবো। তো এই যে আজকে এই সমস্ত বাজারগুলো এসেছে। আর এই যে যেটা সবজি রাখা হয় ফ্রিজে, সেই জায়গাটা না খুব ময়লা হয়েছে, ওটাকে ভাবছি আজকে ক্লিন করব। তো ওটাকে আমি রেখে দিলাম সাইডে। রেখে দিয়ে আমি কি করলাম, আনাজগুলো কাটতে বসে গেলাম। কেন কি আনাজটা কেটে সরিয়ে রাখবো, আর যে সবজিগুলো আজকে তুলে রাখা হবে সেগুলোকেও একটা সাইড করে রাখবো। ওটাকে ধুয়ে নিয়ে তারপর আর কি ওর মধ্যে রাখবো। তো এই যে সবজি কেটে রান্নাঘরে রেখে চলে এসেছি। তো আগে বলি এটাকে পরিষ্কার করি, এটাকে পরিষ্কার করে আর জল ঝাড়তে দেবো, দিয়ে তারপর হচ্ছে আমি রান্না বসাবো। তো আজকে একটু মানে কি বলবো, অল্পই রান্না রেখেছি। ছেলেটাও বাড়িতে নেই, ভালো লাগছে না। তো ও থাকলে বলে মা এটা করো ওটা করো সেটা করো, বায়না করে। তো ও নেই বাড়িতে, বাড়ি একদম চুপচাপ, মন মেজাজ যেন ভালো লাগছে না। যাই হোক, আমি তো আবার বৃহস্পতিবার যাব, দেখা হবে আর একটা দিন মাঝে, তো যা হোক করে কেটে যাবে। এই যে আমি পরিষ্কার করে নিচ্ছি ভালো করে।
এটাকে না আমার বাইরে একটা কল আছে, ওই কলেই আমি এটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি ওটাকে জল ঝরতে দিয়ে আমি এই যে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে দুদিকেই জেলে দিয়েছি উনুন, দুদিকেই জেলে দিয়েছি। একদিকে হচ্ছে চিচিঙ্গে ভাজা বসিয়েছি আর একদিকে উচ্ছে চচ্চড়ি করছি। তো অনেক সময় কি করি, আমি সবজিগুলোকে আলাদা আলাদা ভেজে রেখে দিই, যেমন উচ্ছেটা বড়িটা এরকম আলাদা করে ভেজে রেখে দিই। তো আজকে না বড়িটা একদম কম আছে বলে আমি আজকে বড়িটাও দিইনি, আর ওই উচ্ছেও আলাদা ভেজে রাখিনি। সব রকম সবজি একসঙ্গেই তুলে দিয়ে এমনি নাড়াচাড়া করে দিচ্ছি। আর আদা বাটা, নুন, হলুদ, মিষ্টি আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর তারপর একটু জল দিয়ে সেদ্ধ হতে দেবো, তারপর নামিয়ে নেব। তো একদিকে চিচিঙ্গে ভাজা আর একদিকে সবজিটা হচ্ছে, মানে হচ্ছে চচ্চড়িটা হচ্ছে। আর এদিকে আমি দেখলাম যে জলটা এখানে শুকনো হয়ে গেছে এর মধ্যে। তো আমি বলি তাহলে ততক্ষণে আমি যতক্ষণ না তরকারিটা হচ্ছে অন্য কাজে তো যেতে পারবো না, তো ওটাকে বসিয়ে দিয়েছি। ততক্ষণ আমি কি করলাম যে ওই কন্টেনারটার মধ্যে আমি একটা খবরের কাগজ পেতে দিলাম, পেতে দিয়ে আর সমস্ত রকম সবজিগুলোকে, যে সবজিগুলো মানে তোলা থাকবে সেগুলোকে আমি সব কিছু ফ্রিজে তুলে দিলাম। তো এরপর আমার এখানে এসে দেখি সবজিটা হয়ে গেছে, জলটা প্রায় শুকনো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আর এই যে ফাইনালি কী কী আছে দেখিয়ে দিই আজকে লাঞ্চে। এই যে রয়েছে এখানে আম, অনেক আম এবছর গিফট পেয়েছি, সেই আমই কাটা হয়েছে। আর এই ভোলা মাছের তরকারিটা আগের দিনের একটু বেশি ছিল, সেটাকে গরম করে নিয়েছি। উচ্ছে চচ্চড়ি আর চিচিঙ্গে ভাজা, ব্যাস এটাই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু। তো এরপর আমি কি করছি না, গ্যাসটা মুছে নিচ্ছি, ভাতটা আগেই হয়ে গেছে, গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপর আমি অন্য কাজে যাব। আজকে একটু তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে। যখন দেখলাম তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তো তখন আমি কি করলাম, বালিশের ওয়ার তৈরি করতে বসে গেলাম। তো কোনো দিন আমি করিনি, দেখি কেমন বানাতে পারি, জানি না ঠিকঠাক করতে পারবো কি না, তবুও কিন্তু সাহস করে বসেছি। তো সময় মানে যদি একটু বাঁচে না, তখন আমরা কিন্তু বসে থাকি না, আমরা প্রত্যেক মেয়েরাই কিছু না কিছু একটা মানে কাজ আমরা কিন্তু সংসারে করতেই থাকি। কেন কেন কি আমাদের এই যে মায়া জড়ানো সংসার, সংসারকে আমরা ভালোবেসেই কাজ করে থাকি সবাই। হুম তো এই যে আমি কি করছি না, একটা পাশ বালিশ খুব মানে বড়, আর এই যে পাশ বালিশের ওয়ারগুলো না খুব ছোট, তো সেই জন্য দুটো পাশ বালিশের ওয়ারকে জুড়ে আমি একটা বড় পাশ বালিশ করার চেষ্টা করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।